কূলে এসে পৌঁছিলেন এই মোল্লা। সেখানকার পাহাড়ি অঞ্চল শুদ্ধ, শুষ্ক, অনর্বর, কোনো গাছপালা নেই বা তৃণমূলের চিহ্ন কিন্তু পর্যন্ত নেই। মোল্লা সাহেবের ক্ষুধা তৃষ্ণার কাতর অবস্থায় তিন দিন পর্যন্ত পাহাড়ের নিকটে গুহায় বসে থাকেন। এই সময় হঠাৎ সেখানে একজন লোক এসে উপস্থিত হলো। তার মাথায় একটি খাঁচা ছিল। সেই উচ্চ স্বরে বলে, আমি রুটি বিক্রি করি। এবার এই মোল্লা কয়, রুটি বিক্রি করো, তিন দিন থেকে খাই না। এবার মোল্লা বললেন, আমি একজন আলেম, সাত দিন সাত রাত এই যে এই যে সাতবার হজ করছি, আমার আলম আমার এলেম লেকি সব দিমু দিয়া দি।
তাই নিজামি অলির দরবারে।
তো বাবা, আমি সাতবার হজ করে দেশে ফেরার পথে আমাদের জাহাজ ধ্বংস হয়ে গিয়েছে, আমার পকেটে একটিও পয়সা আর তো নাই, আমার পকেটে একটি পয়সা করি নাই, জাহাজ ডুবে গেল তক্তা ধরে কেনারাতে যাই। এইভাবে তিন দিন থেকে পাহাড়ের গুহাতে লুকাই, তিন দিন থেকে কিছু খাই না বাবা, কি করি উপায়? আমি একজন মোল্লা, আমি তিন দিন তিন রাত যাবত অনাহারি রই। এবার আগন্তুক ব্যক্তি আগন্তুক ব্যক্তি বললেন, আমার কাছে খাদ্যদ্রব্য আছে, পানিও আছে, কিন্তু আমি দোকানদার, মূল্য ব্যতীত বিক্রি করব না, যে মূল্য ব্যতীত দেব না, দেব না তোমারে। মোল্লা সাহেব বললেন, তুমি মুসলমান কিনা? ওই মাথায় রুটিওয়ালা বলল, হ্যাঁ আমি মুসলমান, আলহামদুলিল্লাহ। মোল্লা সাহেব তাকে মোস তাকে এবার মুসাফির বলিয়াই, মেহমান বিপন্ন লোকদের সাহায্য করিয়াই। এবার মাথায় রুটির খাঁচা নিয়ে আসে, বলতেছে, বাবা তুমি আমাকে কিছু খেতে দাও। বলল যে আমি বিক্রি করি, আমি দোকানদার, বিক্রি ছাড়া বিনামূল্যে দেই না। মোল্লা সাহেব বললেন, তুমি তো মুসলমান তাই না? ওই ওই লোক বলতেছে, হ্যাঁ আমি মুসলমান। তাহলে মুসলমান, আলহামদুলিল্লাহ। মোল্লা সাহেব তাহাকে এবার বললেন, মোল্লা সাহেব তাহাকে মুসাফির ও মেহমান ও বিপন্ন লোকদের সাহায্য করার ফজিলত এবং সওয়াব সওয়াব সম্বন্ধে তখন ওই মোল্লা সাহেব ওয়াজ শোনালেন। হে রুটিওয়ালা, এই ওয়াজটা শুনে যান, অতিথিকে খাওয়াতে হবে। তখন এই ওয়াজ শুরু করলেন এবং বুঝালেন ওই খাসালাক, আমি ক্ষুধার্ত ও পিপাসাতুর, তো তুমি কিছু খাদ্য ও পানি দান করে আমার প্রাণ বাঁচাও। এবার রুটিওয়ালা বলল, আপনি সব কিছু ঠিকই বলেছেন, কিন্তু আমি দোকানদার, তাই আমার জীবিকা নির্বাহের একমাত্র উপায় এই ব্যবসা। আমি মূল্য ব্যতীত আপনাকে খাদ্য এবং পানি কিছুই দিতে পারবো না। এই বলিয়া সে চলে যেতে উদ্যত হলো। এবার মোল্লা সাহেব তাকে বললেন, তুমি কেমন মুসলমান আমায় বলো রে।
রে এই কি যাবি অলির দরবারে,
রুটিওয়ালা যাইতেছে, মোল্লা কয় যে তুমি কেমন মুসলমান, আমার অবস্থার প্রতি তোমার দয়াও হলো না। এবার ওই এবার ওই ব্যক্তি মুখ ফিরিয়ে জবাব দিল, রুটিওয়ালা জবাব দিল, দয়া করতে হলে আজই আমার দোকানদারি শেষ হয়ে যাবে, কিন্তু হ্যাঁ আমি এই শর্তে দয়া করতে পারি যে যদি তুমি মুখে বলো আমি আমার ষাটটি হজের সওয়াব তোমাকে দান করছি, তাহলে আমি তোমাকে রুটি দিতে পারি। মোল্লা সাহেব চিন্তা করতে এইবার চিন্তা করে, মুখে বলে মুখে বলে দেওয়া এমন কিছুই তো নয় যে এতে এতে আমার সওয়াব যেতে পারে না, মুখে বললে কি সওয়াব যাবে? অতএব মোল্লা সাহেব মুখে বলেই ফেললেন যে আমি রুটি ও পানির বিনিময়ে ময়ে আমার ষাটটি হজের সওয়াব আপনাকে দান করিলাম যে। এই কথা শুনে ওই লোকটি খাদ্য পানির খাসা তার সামনে দিলে। মোল্লা সাহেব পেট ভরে এবার রুটি খেলেন যে, এবং পান ভরিয়া ঠান্ডা পানি ওই মোল্লায় খাইল গো।
ও সখী না কইলি না।
মোল্লা কয় যে আমি মুখে কলি কি আমার এই সাতটা হসের সব সে পাইব নাকি? বলে দেই, বলে দিছে, পানি রুটি ইচ্ছে মতন খাওয়াইছি। এরপর মোল্লা সাহেব তাকে জিজ্ঞেস করলেন, তুমি কোথায় থাকো বাবা, আমাকে রুটি খাওয়ালে? এখানে কোনো মানুষ নাই, এখানে কোনো জনবসতি আছে কি? কেউ তো নাই। এবার রুটিওয়ালা বলতেছে, বলল, আমি শুধু রুটি বিক্রি করি, এর অধিক আমি আর কিছুই জানি না। এই বলে সে খালি খাসা নিয়ে গুহা ত্যাগ করে চলে গেল। মোল্লা সাহেবও তার পিছে পিছে উদ্দেশ্যে তার পিছে পিছে তার উদ্দেশ্যে বের হলেন। দেখবেন সে কোন দিকে যায়, কোন দিক থেকে এসেছে, এবার মোল্লা দেখবেন। কিন্তু একটু অগ্রসর হতেই লোকটি পাহাড়ের মোড়ের মধ্যে কোথাও যেন অদৃশ্য হয়ে গেল। বহু তালাশ করলো মোল্লা, বহু তালাশ করেও তিনি তার কোনো সন্ধান পেলেন না। অগাতা মোল্লা সাহেব সমুদ্রের তীরে আসিয়া অপেক্ষা করতে থাকলেন, কোনো জাহাজ কি যায় চলিয়া, কোন জাহাজ বা নৌকা যায় কিনা, ওইটাতে চড়ে যাব আপন দেশে ফিরিয়া। এই অবস্থায়ও তিনি তিন দিন রাত অতিবাহিত হইয়া ক্ষুধা ও পিপাসায় তিনি আবার যার পর নাই কাতর গেল হইয়া। এমন সময় সে লোকটি খাদ্য পানির খাঁচা লইয়া মাথায় করে পুনরায় উপস্থিত হলো আপনাদের জয় কইয়া। কেনারে বসে আছে মোল্লা সাহেব, কোনো জাহাজ যদি যায়, নৌকা যায়, সেই নৌবহরে আমি দেশে ফিরে যাব। তিন দিন হয়ে গেল, নৌকার কোনো খবর নাই, সাগরের কেনারে বসে আছে, আবার মাথায় করে খানার ডালি নিয়ে আসছে ওই লোকটা। এবারে সেই মোল্লা সাহেব তাকে বলল, সারা জীবনে রোজার সওয়াব স্বীকৃতি নিয়ে তাকে রুটি ও পানি দান করে দিল, যে সারা জীবনে যা রোজা থাকছি এটা আপনি নেন, বিনিময়ে আমাকে একটু পানি দান করেন, রুটি দান করেন। তখন উনি খালি খাসা নিয়ে আবার চলে গেল। মোল্লা সাহেব এবারেও ওই লোকটির এবারও লোকটির বাসস্থানের সন্ধান নেওয়ার জন্য পিছনে পিছনে দৌড়ালেন, কিন্তু কিছু দূর যেই সে অদৃশ্য হয়ে যায়। আবার তিন দিন তিন রাত অতীত হয়ে অতীত হওয়ার পর যখন মোল্লা সাহেব ক্ষুধার যন্ত্রণায় পিপাসায় সেই মরণ্যপূর্ণ হয়ে পড়লেন, তখন ওই লোকটি আবার কোথাও থেকে যেন খাদ্য পানি নিয়ে পুনরায় এসে উপস্থিত হলো ওই মোল্লার কাছে। মোল্লা সাহেব তাহাকে তার সারা জীবনের জাকাতের সওয়াব দিয়ে দিলেন, দিয়ে বলল আমাকে কিছু রুটি পানি দাও, জাকাতের সওয়াবও দিয়ে দিল। সে আবার খাওয়াইয়া দেওয়া জাকাতের সব নিয়ে চলে গেল। এরপর তিন দিন তিন রাত পার হয়ে গেল। মোল্লা সাহেব সারা জীবনের নামাজের সওয়াবও তাক দিয়ে দিল। আবার তিন দিন পর আসলো। এইবারে তিন দিন তিন রাত পরে যখন লোকটি রুটি ও পানি নিয়ে হাজির হলো, তখন মোল্লা সাহেব বললেন, আমি তোমাকে সাত হজের সওয়াব দান করছি, সারা জীবনে রোজা নামাজ জাকাতের সওয়াব দান করেছি, এখন আমার কাছে আর কিছুই অবশিষ্ট নাই। লোকটি বলল, ওই রুটিওয়ালা বলল, আমি এ কাগজ আমি এ কাগজ ও দোয়াত কলম এনেছি। হে মোল্লাজি, কাগজ আর দোয়াত কলম এনেছি, কাগজ কলম এনেছি, আপনি এতে লিখে দিন যে আমি এক এক বেলা রুটি ও পানির বিনিময়ে আমার ষাটটি হজ বিক্রি করেছি, আপনি আমাকে লিখে দেন। একবেলা রুটি ও পানির বিনিময়ে আমার সারা জীবনে রোজা সওয়াব বিক্রি করেছি, লিখে দেন। পুনরায় একবেলা রুটি ও পানির বিনিময়ে আমার সারা জীবনের জাকাত বিক্রি করেছি, লিখে দেন। পুনরায় একবেলা রুটি ও পানির বিনিময়ে আমার সারা জীবনের নামাজের সওয়াব বিক্রি করেছি, আর আজ আমি একবেলা রুটি ও পানির বিনিময়ে এই নির্দেশন লিখে দিচ্ছি। মোল্লা সাহেব অবিকল সে এবারত এইবারে লিখে দিলেন। এবার তার নিচে নিজের নাম ঠিকানাও লিখে দিয়ে কাগজ খণ্ড তার হাতে দিয়ে দিলেন। এবার এই কাগজটা আপনি নিয়ে নেন, মোল্লা সাহেবকে দিয়ে দিল। সে খাদ্য ও পানির খাঁচা মোল্লা সাহেবের সামনে রেখে দিলেন। তিনি আহার শেষ করে একান্ত বিনয়ের সাথে বললেন, আল্লাহর ওয়াস্তে আমাকে বলো তুমি কোথায় থাকো বাবা, আমি তোমার সাথে সেখানেই যাব এবং মেহনত মজুরি করে নিজের জীবিকা নির্বাহ করব বাবা, তোমার খাবো না আমি। মোল্লা বলল ওই অচেনা লোককে, এখন আমার কাছে তোমাকে দেওয়ার জন্য আর তো কিছুই অবশিষ্ট নাই। লোকটি রাগান্বিত হয়ে বলে, আমি তোমাকে কিছুই বলতে পারবো না। এই বলেই সে বাসনপত্র মাথায় এবং কাগজ খণ্ড পকেটে নিয়ে পাহাড়ের দিকে চলে গেল। মোল্লা সাহেব এখন মোল্লা সাহেব এখন ভাই সবল গেল হইয়া, তিনি তাকে অনুসরণ করে বস্তির পথ অন্বেষণ করিয়া কিন্তু খুব দ্রুত বেগে দৌড়াইতে দৌড়াইতে চলিল। মোল্লা সাহেব পিছনে পিছনে দৌড়াইল। কিছু দূর যেই লোকটি হোঁচট খায়া পড়ল। মোল্লা সাহেব আনন্দিত, এবার আনন্দিত হলো, এবার আমি তাকে ধরে ফেলবো, গাইব হইতে পারবে না গো। তিনি আরো দ্রুত বেগে দৌড়ালেন, তোমায় বলি ভালো। কিন্তু একটি একটি একটু অগ্রসর হইয়া তিনি হোঁচট খেয়ে পড়ল গো, আর রাগান্বিত হয়ে গেল। এই বলে বাসনপত্র মাথায় এবং কাগজখণ্ড পকেটে নিয়ে ওই ব্যক্তি যাইতেছে চলল। মোল্লা সাহেব এখন সবল, তিনিও তাহাকে অনুসরণ করে বস্তির পথ অনুসন্ধান ধাবিত হলেন। কিন্তু খুব দ্রুত বেগে দৌড়ালে দৌড়াতে চলল। মোল্লা সাহেব পিছনে পিছনে দৌড়ালেন, কিন্তু দূরে যে এই লোকটি হুসুট খেয়ে পড়ে গেল। মোল্লা সাহেব আনন্দিত হলেন, পড়ে গেছে ভালো হয়েছে, এবার আমি তাকে ধরতে পারবো, বারবার তো সে গায়েব হয়ে যায়, এবার আমি তাকে ধরে ফেলবো। তিনি আরো দ্রুত বেগে দৌড়ালেন, উঠে ধরতে পারলেন না, কিন্তু একটু অগ্রসর হয়ে তিনি আবার হোঁচট খেয়ে পড়ে যান এবং তিনি ওঠার পূর্বেই লোকটি নিজের ভাণ্ড বাসন কুড়িয়ে নিয়ে অদৃশ্য হয়ে গেল। অবশেষে মোল্লা সাহেব অন্যান্য উপায় হয়ে অন্যান্য উপায় হয়ে সমুদ্রের পারে এসে পূর্ব সেই পূর্ব অভ্যাস অনুযায়ী জাহাজের অপেক্ষায় বসে থাকেন। হঠাৎ দেখতে পেলেন বহু দূরে একখানা জাহাজ যাচ্ছে, কিন্তু নিজের পাগড়ি নাড়তেছে। এই মাথার পাগড়ি মোল্লার পাগড়ি ছিল, এটা নাড়তেছে, চিৎকার করে বলতেছে, আমায় সাহায্য করো, আমায় সাহায্য করো, আমায় সাহায্য করো। জাহাজের নাবিক তাই দেখে জাহাজ থামালেন এবং একখানি নৌকা পাঠিয়ে দিলেন। মোল্লা সাহেব হাতে আরোহণ করে জাহাজে এলেন। এই জাহাজ হাজিদের নিয়ে হিন্দুস্থানের দিকে যাচ্ছিল। হাজিরা মোল্লা সাহেবের খুব সম্মান ও খাতির করল। মোল্লা সাহেব খুব আরামের সাথে হিন্দুস্থানে গিয়ে নিজের ছেলেমেয়ের সাথে মিলিত হলেন। এরপর একদিন শাইখুল আলম বাবা শেখ ফরিদের সাথে সাক্ষাৎ করলেন। মোল্লা সাহেব যখন বাবা সাহেবের দরবারে পৌঁছলেন তখন বহু বড় বড় আলেম ফাজেল অলিরা তার খেদমতে কর জোরে উপস্থিত ছিলেন। হযরত বাবা শেখ ফরিদ শেখ ফরিদ সাহেবের দৃষ্টি মোল্লা সাহেবের প্রতি পড়তেই তিনি তার সম্মানের জন্য দাঁড়িয়ে যান। মোল্লা সাহেব দাঁড়িয়ে গেলেন এবং হাসি মুখে তাহাকে বললেন, আসুন আসুন মোল্লা সাহেব, বহুকাল পরে আপনার সাক্ষাৎ পেলাম গো। আপনি এতকাল কোথায় ছিলেন? আমি তো সব সময় আপনাকে স্মরণ করে থাকি। শেখ ফরিদ রহমাতুল্লাহ বললেন, বলুন তো এতদিন পর্যন্ত আমার এখানে কেন আসেননি? মোল্লা সাহেব নিজের পূর্বের অভ্যাস অনুযায়ী হযরত বাবা সাহেবের সাথে মোসাফা করলেন। তাই মোসাফা করিয়া খুব অহংকারের সাথে বাবা সাহেবের কাছে এইরূপ ভাবে বসে পড়লে। তিনি বাবা সাহেবের সব সময় মর্যাদার লোক। এবার কিন্তু হযরত বাবা সাহেবে ভয়ে সকলেই নীরব থাকেন, তোমাদের যাই বলে গো।
ও সখীরা কইলি না।
শেখ ফরিদ রহমাতুল্লাহের পাশে বসলেন, যেন তিনি বাবা সাহেবের আহ সব মর্যাদার লোক, সব মর্যাদার লোক বাবা সাহেবের চেয়েও তার মর্যাদা যেন বড় হয়। উপস্থিত সকলেই তার এইরূপ ব্যবহারে খুব নাপছন্দ করলেন যে অলির পাশে একজন মোল্লা কিভাবে বসতে পারে, কিন্তু বলতে সাহস কেউই করলেন না। অবশেষে হযরতে বাবা শেখ ফরিদ রহমাতুল্লাহ মোল্লা সাহেবকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ মোল্লা সাহেব, আপনি তো বললেন আপনি তো বললেন না যে এতকাল যাবৎ আমার এখানে কেন আসেননি, এই কথা তো বললেন না আপনি। মোল্লা সাহেব খুব অহংকার গর্বের সাথে উত্তর করলেন, জনাব আমি দেশে ছিলাম না বাবা, হজ করতে গিয়েছিলাম। সাত বছর কাল মক্কা শরীফে অবস্থান করে সাতবার হজ করছি, সাতবার মদিনা শরীফে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করছি, উভয় হারাম শরীফে থেকে ফিরে এসেছি। পথে জাহাজ ধ্বংস হয়, বহু কষ্ট ভোগ করেছি, কিন্তু আল্লাহ পাকের মেহেরবানিতে পথের সমস্ত কষ্টের ও বিপদের অবসান হয়েছে এবং আমি সম্পূর্ণ নিরাপদে এই শান্তিতে বাড়ি পৌঁছেছি। সকল পরিবার পরিজনকে সুখ শান্তিতে দেখতে পেয়ে আল্লাহর দরবারে শুকর আদায় করছি। কিন্তু ওই যে রুটির খবর এটা আর কইল না।
হযরত বাবা সাহেব মোল্লাজির বর্ণনা শুনে বললেন, আপনি বড়ই ভাগ্যবান লোক, সাত হজ করছেন, সাতবার মদিনায় গিয়েছেন, সাত বছর পর্যন্ত উভয় হারাম শরীফে নামাজ পড়ছেন, রোজাও রেখেছেন। সুবহানাল্লাহ, বড়ই সৌভাগ্য আপনি লাভ করেছেন অনেক কিছু। বলুন তো, এখন তো আর আপনি আমার প্রতি অসন্তুষ্ট এবং রাগান্বিত নন? মোল্লা সাহেব বললেন, আমি আপনার প্রতি অসন্তুষ্ট কখন ছিলাম? হযরত বাবা সাহেব বললেন, সাত বছর পূর্বে আপনি আমার এখান থেকে অসন্তুষ্ট হয়ে উঠে গিয়েছিলেন, আমি সেই অসন্তুষ্টের কথাই বলছি। মোল্লা সাহেব বললেন, কি ঘটনা ঘটেছিল তা আমার স্মরণে নেই। স্মরণ করিয়ে দেওয়া হলে হযরত, কি ঘটনা হয়েছিল বাবা জাহাজের ধ্বংস হইয়া, তুমি কার কাছে রুটি নিয়াছিলা, হজ যাকাত নামাজ রোজা বিক্রি কইরা দিয়া।
রে তাই কি যাবি অলির দরবারে
তাই বাকি ঘটনা পরের খণ্ডে উপহার দেব। অলির সাথে মোল্লার বিরোধ কেমন জানি হলো, সব ঘটনা বলতে পারলাম না, পরের ভিডিওতে আমি উপহার দিব, আমি দিব গো আপনাদের যাই বলে রে।
রে? পীড়িত কি সামান্য বিষয় রে, ঝাঁকি দিলে পরে প্রেমের আগুন
যার অন্তরে ধীরে ধীরে পুরে রে, পীড়িত কি সামান্য বিষয় রে।